Nodi Bangla Group, Narsingdi TV news update.
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের মৃত্যুতে narshingdi মৎস্যজীবী দলের স্মরণসভা। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাব ১১ই আগস্ট রবিবার ঢাকায় একটি হাসপাতালে ইন্তেকাল করেন। তার স্মরণে ১৩ই সেপ্টেম্বর রোজ শুক্রবার narshingdi জেলা বিএনপির কার্যালয়ে একটি স্মরণ সভার আয়োজন করা হয়। এ উপলক্ষে মৃতের আত্মার মাগফিরাতের জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠান হয়েছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য এবং narshingdi জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narshingdi জেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর এলাহি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব আব্দুল রহিম। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের narshingdi জেলার সভাপতি হাবিবুর রহমান মিলন এবং একই দলের narshingdi জেলার সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সজলের সঞ্চালনায় অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। এ সময় বিশেষ অতিথির বক্তব্যে মঞ্জুর এলাহি বলেন,
আসলে দুঃখজনক, মাহতাব ভাই কিন্তু বাংলাদেশের মধ্যে একটা সাংগঠনিক নেতা ছিলেন, একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, মৎস্যজীবী দলের আহ্বায়ক ছিলেন। দুঃখজনক হইলেও সত্য যে এতদিন আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম হুলিয়া কেটে মার্ডার কেসের মামলা মাথায় নিয়ে আজকে দেশ আমরা স্বাধীন করেছি। দেশ স্বাধীন করার পরে আমাদের এই মহান নেতা এই মাহতাব ভাই ইন্তেকাল করেছেন। এই জন্য কিন্তু আমরা সকলে মর্মাহত। সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শোকবার্তা দেওয়া হয়েছে, narshingdi জেলা বিএনপির পক্ষ থেকেও আমরা শোকবার্তা জানাচ্ছি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narshingdi.
বক্তব্যের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের বক্তব্যে ফুটে উঠেছে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের দেশের প্রতি ভালোবাসা ও দেশের মানুষের প্রতি দায়িত্ববোধ।
রিজ ভাই পরবর্তী বলল যে তোমরা যেহেতু আউয়াল, মিলন মেহেদি সহ আমরা যারা ছাত্রদল করছে তাদেরকে দিয়ে একটি সুন্দর কমিটি করব। আমি সেটাতে রাজি হয়ে যাই। কিন্তু দুঃখের বিষয় যে দীর্ঘ সময় এই মাহতাব ভাই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক নির্যাতিত, বারবার কারা নির্যাতিত হয়েছেন। শেষ সময়েও তিনি এই হত্যা মামলার ঘাড়ে নিয়েই তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন। আজকে হয়তো আমরা ক্ষমতায় না, তারপরেও আমরা নির্দ্বিধায় ঘুমাইতে পারি, চলাফেরা করতে পারি। আন্দোলন সংগ্রামে যেই আমরা ফসল, সেই মাহতাব ভাই আজকে নেই।
বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের মৃত্যুতে narsingdi জেলা বিএনপির পক্ষ হতে গভীর শোক প্রকাশ করা হয়। শোক প্রকাশ করে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
আমি মাহতাব ভাইয়ের বিধি আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তার জীবদ্দশায় তিনি যে রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসাবে, তিনি কিন্তু আপনার শরণার্থী মুক্তিযোদ্ধা ছিলেন না, আওয়ামী লীগের একজন শরণার্থী মুক্তিযোদ্ধা, তার মানে ভারতে গিয়ে শরণার্থী ছিলেন, তারা মুক্তিযুদ্ধ হয়েছে, তারা মুক্তিযোদ্ধা, তিনি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিলেন এবং তার মুক্তিযুদ্ধের একটা অতীত গৌরবময় ইতিহাসও ছিল। তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো ছিল। তার এই আকস্মিক মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, মর্মাহত।
পরে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মাহতাবের স্মরণে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ হারুন মিয়া, narsingdi TV.